সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, ক্লাসগুলো সেখান থেকে খুঁজে নিতে সহজ হবে। তা আমার একক কাজ, নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে প্রকাশ উপস্থাপন করো। এরপর নিচের কোন রাশি কোনটি ত্রিপদী রাশি নয় তোমার উত্তরের পক্ষে যাচাই করো। এখানে পাঁচটা প্রশ্ন আছে, কোনটা ত্রিপদী না, অর্থাৎ তিনটা পদ না, এগুলো আমরা দেখাই যাচ্ছে কোনগুলো ত্রিপদী না, সেটা আমরা ব্যাখ্যা করে দেখাবো। তো প্রথমে আমাকে বলা হচ্ছে নিজের মতো করে দশটা ত্রিপদী রাশি লেখো এবং সেখান থেকে দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে প্রকাশ করো। তা আমরা নিচে দশটি ত্রিপদী রাশি দেওয়া হলো, নিচে কি আমরা দশটা ত্রিপদী রাশি দিলাম। তো একটা লিখলাম two X plus three Y plus three Z. পদটা তোমাদেরকে আগে চিনতে হবে। পদটা হচ্ছে এরকম প্লাস মাইনাস, প্লাস এবং মাইনাস, আমাকে গুণ ভাগ বলি নাই, ঠিক আছে, গুণ ভাগ বলি নাই, প্লাস এবং মাইনাস এটা দিয়ে যখন আলাদা আলাদা থাকবে তাহলে একটা বলো পদ। তাহলে এখানে দেখো এই প্লাস, এখানে প্লাস দ্বারা এই টু এক্সটা আলাদা বোঝাচ্ছে, এই দুইটা প্লাসের মাঝখানে এখানে থ্রি ওয়াইটা আলাদা বোঝাচ্ছে, এই প্লাস দ্বারা এখানে থ্রি জেডটা আলাদা বোঝানো হচ্ছে। অর্থাৎ প্লাস আর মাইনাস দ্বারা যখন রাশিগুলো আলাদা আলাদা থাকবে তখন প্রত্যেকটা বলে পদ। তাহলে এখানে এটা হচ্ছে তৃতীয় পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, আর এটা হচ্ছে কি প্রথম পদ। তাহলে আমার ত্রিপদী রাশি, ত্রি মানে কি তিন, ত্রি মানে কি তিন, আর পদী মানে পদ, তাহলে তিনটা পদ থাকবে। তাহলে আমার একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। আমার নিজের মনে তুমি যদি বলো না আমি two X plus three Y plus four Z দিব না, আমি লিখব টু কে থ্রি এল তারপর ফোর এম, তোমার ইচ্ছা মতো তুমি তিনটা পদ লিখতে পারো। এবার দুই নম্বর এখানে আরেকটা পদ লিখলাম five X plus three M plus two N, তাহলে এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, তাহলে ত্রিপদী একটা রাশি হলো। এরপরে তিন নম্বরে আমরা কি লিখলাম X plus M plus Y, তাহলে এক্সটা একটা পদ, এমটা একটা পদ, ওয়াইটা একটা পদ, সবগুলো কি প্লাস মাইনাস দ্বারা আলাদা থাকবে, প্লাস অথবা মাইনাস দিয়ে আলাদা থাকবে। এবার আসো চার নম্বরটা আমরা কি লিখব seven P plus eight Q plus R, তাহলে প্লাসের এখানে একটা পদ, এই দুইটা প্লাসের মাঝখানে আরেকটা পদ, এখানে আরেকটা পদ, তাহলে আমার এখানে তিনটা পদ, তাহলে ত্রিপদী রাশি হয়ে গেল এটা। তারপর পাশে দেখো আমরা কি লিখলাম A plus two B plus C, তো দেখো এ একটা পদ, টু বি একটা পদ, সি একটা পদ, তাহলে তিনটা পদ, তার মানে এটা ত্রিপদী রাশি। ছয়তে B plus two N plus two P, তোমাদের ইচ্ছা মতো তোমরা বানিয়ে বানিয়ে লিখতে পারবে। বি একটা পদ, টু এন একটা পদ, টু পি একটা পদ, তাহলে কয়টা পদ হলো তিনটা পদ। এরপর সেভেন হচ্ছে কি এখানে X plus two Y plus three Z, তাহলে এক্স হচ্ছে একটা পদ, টু ওয়াই হচ্ছে একটা পদ, থ্রি জেড হচ্ছে একটা পদ, তাহলে এখানে তিনটা পদ, অর্থাৎ ত্রিপদী রাশি।
এবার হচ্ছে আট নম্বরে A plus D plus five S, তাহলে এ একটা পদ, ডি একটা পদ, ফাইভ এস আরেকটা পদ। এবার আমরা দেখি এই two X plus five Y plus five Z, তো এখানে আমার টু এক্স একটা পদ, ফাইভ ওয়াই একটা পদ, ফাইভ জেড, তাহলে তিনটা পদ, তাহলে ত্রিপদী। Three M plus nine N plus two Z, এখানে আরও তিনটা পদ আছে, তাহলে এটা হচ্ছে কি ত্রিপদী। তাহলে আমরা এইভাবে দশটা ত্রিপদী রাশি প্রথমে লিখব। এরপর বলা হয়েছে সেখান থেকে, মানে আমরা যে দশটা লিখেছি সেখান থেকে যে কোনো দুইটা, হ্যাঁ যে কোনো দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা প্রয়োগ করে দেখাবো। আমার ব্যক্তিগত জীবনে, বাস্তব জীবনে যে উদাহরণগুলো ব্যবহার করি সে অনুযায়ী আমরা দেখাবো। তো বাস্তব উদাহরণ হিসেবে আমি প্রথম দুইটা রাশিকে আমি চিহ্নিত করলাম। প্রথম আমার যে প্রথম ত্রিপদী রাশিটি ছিল ছিল two X plus three Y plus three Z. তা আমরা কি লিখলাম, একটি বাক্সের দৈর্ঘ্যের দুই গুণ। দেখো একটা বাক্সের দৈর্ঘ্যের এক্সটা হচ্ছে দৈর্ঘ্য, ওয়াইটাকে প্রস্থ ধরলাম, জেডকে উচ্চ ধরলাম। একটি বাক্সের দৈর্ঘ্যের দুই গুণ, তারপর প্রস্থের কয় গুণ, তিন গুণ, প্রস্থের তিন গুণ ও উচ্চতার তিন গুণ আমাদের শোকেসের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমান। তাহলে কি হচ্ছে, একটা বাক্সের দৈর্ঘ্যের দুই গুণ, প্রস্থের তিন গুণ আর উচ্চতার তিন গুণ, এগুলো হচ্ছে কি আমাদের শোকেসের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমান। অর্থাৎ আমাদের শোকেসের দৈর্ঘ্য হচ্ছে কি এই বাক্সের দৈর্ঘ্যের দ্বিগুণ, আমার দৈর্ঘ্যের শোকেসের প্রস্থ হচ্ছে এই বাক্সের তিন গুণ, আমাদের শোকেসের উচ্চতা হচ্ছে এই বাক্সের উচ্চতার তিন গুণ। এরপর আমরা আরেকটা বাস্তব সমস্যা দেখি। দ্বিতীয়টা আমরা রেখেছিলাম যে five X plus three M plus two N. তা আমরা এখানে লিখলাম যে একটি পুকুরের দৈর্ঘ্যের পাঁচ গুণ, একটি পুকুরের দৈর্ঘ্যের পাঁচ গুণ, দৈর্ঘ্যের পাঁচ গুণ, প্রস্থের তিন গুণ ও উচ্চতার দুই গুণ, দুই গুণের যোগফল, এই এগুলো সবগুলো কি যোগফল, দৈর্ঘ্যের দুই গুণ পাঁচ গুণ, প্রস্থের তিন গুণ আর উচ্চতার দ্বিগুণ, এই সবগুলোর যোগফল আমাদের বাগানের পরিসীমার সমান। আশা করি বুঝতে পেরেছ। এবার আসি আমরা দুই নং সমস্যা, যে বলা আছে কোনগুলো ত্রিপদী রাশি নয় সেটা যুক্তি আমাদেরকে দেখা। তোমরা যদি তোমরা যদি প্রশ্নটা আবার দেখো, নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তোমরা এখানে দেখতে এখানে দুইটা পদ আছে, তাহলে দ্বিপদী, এখানে একটা পদ এক পদী, এখানে এক দুই দিয়ে যে যোগ বিয়োগ দ্বারা আলাদা, এখানে তিনটা পদ তাহলে এটা ত্রিপদী, এখানে আছে তিনটা পদ আছে তাহলে ত্রিপদী, এটা এখানে একটা পদ আছে তাহলে এটা এক পদী। এবার এখন ব্যাখ্যা করে আমরা এখন দেখাবো।
তো দুইয়ের একটা আমরা এই যে দুই নম্বর দুইয়ের এক দেখো এখানে পদ কয়টা আছে, এখানে পদ সংখ্যা কেবলমাত্র দুইটি, এখানে পদ সংখ্যা হচ্ছে কি কেবলমাত্র দুইটি, যেমন প্রথম পদ এক্স ওয়াই, দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই থ্রি ওয়াই, দ্বিতীয় পদ কি থ্রি ওয়াই, তাহলে এটা একটা এটি ত্রিপদী রাশি নয়, এটা স্পষ্ট। এরপরে দেখো দুই নম্বরে এখানে এক্স ওয়াই, এখানে পদ সংখ্যা আছে মাত্র একটা, পদ সংখ্যা কম মাত্র কয়টা একটা, যা হলো এক্স ওয়াই, আর সেটা হচ্ছে কি এক্স ওয়াই, তার মানে এটা কি ত্রিপদী হবে না, এটা হচ্ছে এক পদী, এই জন্য বলেছি এটি ত্রিপদী রাশি নয়। আমি যুক্তি দেখালাম যে কি এখানে পদ আছে একটা, সেজন্য এটা হচ্ছে এক পদী রাশি, অর্থাৎ এটা ত্রিপদী রাশি নয়। এবার যদি আমরা তিন নং রাশি দেখি, এখানে এক দুই তিন, তিনটে পদ আছে, এখানে পদ আছে তিনটি, যেমন প্রথম পদ হচ্ছে এক্স, দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই, তৃতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে রাশিটি কত ত্রিপদী, এটা বোঝা যাচ্ছে এখানে তিনটা পদ আছে, তার মানে এই রাশিটি কি ত্রিপদী। তা শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে যে পদগুলো কি থাকবে, এই যে যোগ এবং বিয়োগ, এগুলো যে দুটো চিহ্ন দিয়ে আলাদা। কখনো যদি গুণ চিহ্ন দেখো বা ভাগ চিহ্ন দেখো তাহলে তোমরা গুণ আর ভাগ চিহ্ন দ্বারা পদ আলাদা করতে পারবে না, তখন তোমরা খেয়াল করবে যে কোন জায়গার মধ্যে যোগ বিয়োগ আছে, তাহলে যোগ বিয়োগ যেখানে আছে সেখান থেকে পরে যোগ বিয়োগ পর্যন্ত মাঝখানে গুণ ভাগ যায় থাকে ওটা আমরা উজ্জ্ব থাকবে, ওটা আমরা ধরবো না। তো এরপর চার নম্বরটা হচ্ছে কি X square minus two X plus one. দেখো এখানে মাইনাসের আগে একটা পদ, এই মাইনাস আর প্লাসের মাঝখানে আরেকটা পদ, প্লাসের পর আছে আরেকটা পদ, তাহলে কয়টা পদ? তিনটে পদ। তাহলে এখানে পদ আছে তিনটি, যথা হচ্ছে প্রথম পদ হলো এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস টু এক্স, তৃতীয় পদ হচ্ছে ওয়ান। তাহলে এটি একটা কি ত্রিপদী রাশি। এবার যদি তুমি পাঁচ নম্বরটা হিসেব করো, দেখো পাঁচ নম্বরের মধ্যে দেখো এখানে কোনো প্লাস মাইনাস যে আলাদা নাই, মাত্র এখানে একটা পদ আছে, রাশিতে কেবলমাত্র পদ আছে একটি, তাহলে কি এক্স ওয়াই স্কোয়ার জেড, সুতরাং রাশিটি ত্রিপদী নয়। তোমরা আশা করি বুঝতে পেরেছ। শুধু মনে রাখবে একটা পদ হলে আমরা কি বলবো এক পদী রাশি, আর দুইটা পদ থাকলে বলবো দ্বিপদী রাশি, তিনটা পদ থাকলে বলবো ত্রিপদী রাশি। যেহেতু আমার এখানে তিন নম্বর আর চার নম্বর হচ্ছে শুধুমাত্র ত্রিপদী রাশি, আর বাকিগুলো ত্রিপদী রাশি নয়, তা আমরা ব্যাখ্যা করে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।